আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ভালো আছি, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কোথা থেকে এসেছেন?
আমি এসেছি মিরপুর-১১ থেকে।
ওকে, আজকে তো মোস্ট প্রবাবলি আপনি আমাদের থেকে একটা প্যাকেজ সার্ভিস নিয়েছেন।
জি, আমি একটা প্যাকেজ সার্ভিস নিয়েছি, ওটা ছিল Hydra Combo.
Okay, so overall আপনি যতক্ষণ আমাদের কাছে ছিলেন, I mean আমরা যতক্ষণ আপনাকে সার্ভিস দিয়েছি, আপনার টোটাল একটা এক্সপিরিয়েন্সটা একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
আমার এক্সপিরিয়েন্সটা আমি বেশি ডিটেইলিং করব না, একটু বলি তাহলে। আমি যখন পার্লারটায় ঢুকি, এটা আমার নতুন একেবারে ফার্স্ট এখান থেকে সার্ভিস নেওয়া, বাট RDH থেকে সার্ভিস যখন আমি শুরু করেছি, আমি যখন সংক্ষেপে বলছি ডিটেলিং না টেনে, মানে প্রতিটা কর্মীর ব্যবহার, একজনের কাছ থেকে আমি সার্ভিস নিয়েছি, মানে এত এনার্জেটিক ওরা, এত অ্যাক্টিভ, এত রাশ, তারপরেও আমি এতটা ভালো সার্ভিস সিরিয়াসলি আমি আশা করিনি, বাট আমি পেয়েছি ট্রুলি। এবং আমি যখন সম্পূর্ণ সার্ভিসটা মিনিমাম কত ঘন্টা লেগেছে I don't know, প্রতিটা সার্ভিসের পিছনে প্রতিটা মানে ইন্ডিভিজুয়াল এক একটা পার্ট ওরা এত যত্ন নিয়ে করছে, আমি এটা আশা করিনি। আমি জাস্ট মনে করলাম যে একটা কম্বো নিলাম, বসলাম, দেখি কি হয়। যখন ওভারঅল আমি ভিউ করলাম, ও মাই গড, প্রতিটা মেয়ে এত সুন্দর করে ওদের ব্যবহার, এত অ্যাক্টিভ, ওরা এনার্জেটিক, এটা খুব ভালো লেগেছে। এবং যার কাছ থেকে আমি অ্যাকচুয়ালি সার্ভিসটা নিয়েছি, আমার হেয়ার, আমার পুরা ফেস অনেক সময় লেগেছে এবং অনেক যত্ন নিয়ে করেছে। ওরা বললো, আপু আপনি HydraFacial টা নেওয়ার পরে আপনি 2 থেকে 3 দিন পরে এটা গ্লো করবে। না, আমি
করছি, আমার এখনই গ্লো করছে সিরিয়াসলি। আমার হেয়ারে করেছি, হেয়ার অনেক সফট, অনেক সফট হয়েছে, এটা আরও সফট হবে বাসে গিয়ে সেট করলে। সুন্দর, খুবই সুন্দর, ওভারঅল it's best. So আমার পরিচিত যারা 6 নম্বর, 11 নম্বর কিংবা ভাবিরা যারা আছো, আমি অনেককে কমেন্ট করতে শুনেছি, জাস্ট পলিন আপু, আরও অনেক আপু, আমার নাম এই মুহূর্তে মাথায় আসছে না, জাস্ট ডিরেক্টলি ফোন দিয়ে তোমরা বুকিং করে ফেলে চলে আসতে পারো। এটা নাও, দেখো রেজাল্ট হাতে নাতে তুমি তৎক্ষণাৎ পাবা, তোমাকে দু একদিন ওয়েট করতে হবে না। RDH is the best, I think so. আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি।
Thank you so much. And ma'am, আমরা কি জোর করে কখনো হচ্ছে রিভিউ নেই?
আমার মনে হয় না কখন আপনারা জোর করে কারো কাছ থেকে এতদিন রিভিউ নিয়েছেন কিংবা রিভিউ নিয়েছেন। আমাকে খুব সুন্দরভাবে আস্ক করলেন, আমার মনে হলো একটা ভালো কাজের রেজাল্ট সাথে সাথে জানিয়ে দেওয়াটা কোনো কষ্টের বিষয় না। সো আমি খুব উইলিংলি রাজি হয়ে গেছি, it's okay, আমি দিব, কজ অফ that আমি satisfied seriously.
Thank you so much ma'am.
অনেক thank you আপনাকেও, ভালো থাকবেন আপু।
ধন্যবাদ।